ডাক্তারের কাছে এসেছি, আর এই যে ছেলেকে নিয়ে বসে আছে, ছেলে আমার ঘুমিয়ে পড়েছে সকাল থেকে। মানে welcome to my channel Sumi Goutam vlog 99। তোমরা কেমন আছো? আশা তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। ভালো আছি বলতে ভালো তো আছি, শরীরটা কিন্তু ছেলের জন্য ভীষণই খারাপ। ছেলেকে নিয়ে আবার ডাক্তারখানায় চলে এসেছি। মানে সকাল থেকে কথা বলা, সকাল থেকে একদম কথা বলার টাইমই পাচ্ছি না, কি বলবো আর। কেন বলছি সকাল থেকে কথা বলার একটু টাইম পাচ্ছি না, কারণ আমার বাবা এসেছিল কলকাতা থেকে, বাবা এসে এসে মাছ দিয়ে গেছে, সে মাছ ফেললাম, শ্বশুরমশাই মাছ নিয়ে গেছে, তাড়াহুড়ো করে ভাজলাম, ভাত করলাম, তারপরে কচু গাছের পাতা ওটা ভেজে রেখে এলাম। দেখে মানে নিজে খাওয়ার সময় পাচ্ছি না, তাড়াহুড়ো করে চলে এসেছি। দেখো বন্ধুরা, বর্ষাকাল চলে এসেছে, মানে বাবা মাছ ধরবে, এগুলো সব পরিষ্কার করছে। দেখে নিয়ে এসেছি। ছেলেটা আমার ভীষণ অসুস্থ, ভীষণ মানে বুকে কফ জমে গেছে, যেটা বলবো আর কি। ওকে এই যে দোলনায় দিয়েছি, আর এই যে দেখো কেমন মুখটা করে আছে, একে দেখে না ভীষণ কষ্ট লাগছে যে বাচ্চা মানুষের কি হচ্ছে, কিছু বলতেও পারছে না না, আর খুবই কষ্ট লাগছে। দেখো দেখো মুখটা কীরকম মায়াবী করে তাকিয়ে আছে। কি হয়েছে বাবু, কি হয়েছে? তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে। 13 তারিখে আসার কথা ছিল, আজকে 8 তারিখ, আজকে 8 তারিখ, আজকে চলে এসেছে। চলো দেখো উল্টে চলে এসেছে পার্সেলটা। তো আনবক্সিং করেছিলাম, ডাক্তার দেখানো যাওয়ার আগে চলে এসেছে, তাই দেখেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। যেটা করেছিলাম 5টা গামলা বাটির মতন, আর তার সাথে ঢাকনা, এটা সবার ছোটো, এখানে 5টা গামলা, এই যে এটা ছোটো, খুললাম না। তারপর এটা মানে 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5। এই ছিল গামলা। এটাই সবার ছোটো ছোট্ট, দেখো কি কিউট।
তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে ভাবলাম সজনা পাতা অনেকটা ছিল, তাই ভাবলাম বিকালে বসে বেছে নিই, কাল সকালে রান্না করতে পারবো। আর এদিকে দেখো আমাদের মিঠু, ও মানে ওকে বাবা স্নান করে ছেড়ে দিয়েছে, ও তাই ঘুরঘুর করছিল, তারপরে মা মা করছিল, পাশে পাশে এই করছিল। আর রাতে যেটা রান্না করবো, এই যে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল করবো। কুমড়োটা কিন্তু বেশ মিষ্টি ছিল, তো ভালো লাগবে, ওই জন্য ভাবলাম করি, তো সেটাই করবো, তাই জন্য কেটে নিচ্ছি সবজিটা। তারপর দেখো রাত্রিবেলা তরকারি বসিয়ে দিয়েছে দিয়ে।
12টার সময় এসে আবার ফোন নিয়ে ঘাঁটছে, মুখটা দেখো।
আর
12:30টার সময় এসে আবার ফোন দেখছে, কি বলবো এদের।
দুপুরবেলা বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। আর এই তো চলে এসছে 12:30টার সময় এসে এই যে খাওয়া দাওয়া করছে। আর আমার ছেলে তো উস পাস করে যাচ্ছে, মানে মা ছাড়া কী করছে দেখো, মানে মাথা চুল সব ছিঁড়ছে, ঘুমাচ্ছে, ঘুম ভরে করছে, তাই তোমাদেরকেও দেখাবো না। তো চলো তোমরা সবাইকে বলবো tata, bye bye, good night. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে, বাই বাই, গুড নাইট।